আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি আপনাদের জন্য কানাডার বসবাসরত একজন পাত্রীর সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্রী আমাদের প্রাইভেট matchmaking মেম্বার, তাই তার গোপনীয়তা রক্ষার্থে নাম বা ফোন নাম্বার প্রকাশ করা হচ্ছে না। আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 60855। পাত্রীর বয়স 26 বছর, উচ্চতা 5 ফুট, গায়ের রং শ্যামলা, তিনি অবিবাহিতা। আমাদের আজকের পাত্রী কানাডায় বসবাসরত, তিনি গ্রাজুয়েশন সম্পন্ন। আমাদের আজকের পাত্রী তার জন্য 30 বছরের মধ্যে বা 30 বছরের নিচে বয়সী এমন পাত্র চাইছে। পাত্রের উচ্চতা 5 ফুট 6-এর উপরে হলে ভালো হয়। পাত্রকে অবশ্যই অবিবাহিত হতে হবে। চাকরিজীবী পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রের জন্য অগ্রাধিকার পাবে। যারা আমাদের প্রাইভেট matchmaking মেম্বার হতে চাচ্ছেন বা প্রাইভেটলি আপনাদের ম্যাচটি মেক করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের অফলাইন মেম্বার হতে পারেন বা অনলাইন মেম্বারও হতে পারেন। তারা দুই জায়গায় কিন্তু সুন্দর একটি সার্ভিস পাচ্ছেন, যেখানে আপনারা একটা বিশ্বস্ত উপায়ে, বিশ্বস্ত প্ল্যাটফর্ম থেকে এবং দ্রুততম মাধ্যমে পছন্দের পাত্রপাত্রী খুঁজে নিতে পারছেন। আপনারা যারা আমাদের অফলাইন মেম্বার হতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাস্টমার সার্ভিস যে প্যানেলটি আছে সেখানে যোগাযোগ করে আপনারা আমাদের অফলাইন সেবাটি নিতে পারছেন। যারা এখনও রেজিস্ট্রেশন সম্পূর্ণ করেননি তাদের জন্য বলছি, আমাদের রেজিস্ট্রেশন কিন্তু সম্পূর্ণ ফ্রি। আপনারা ফ্রিতে আপনাদের রেজিস্ট্রেশনগুলো সম্পূর্ণ করে matrimonial এনলিস্টেড মেম্বার হয়ে যান এবং সেখান থেকে খুব দ্রুততম উপায়ে খুঁজে নিন আপনার পছন্দের জীবনসঙ্গীকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, matrimonial এর সাথেই থাকবেন।